নমস্কার বন্ধুরা, Mamata's hesel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো বাটার গার্লিক চিকেন। লাগবে হাড়ছাড়া মুরগির মাংস, রসুন কুচি, বাটার, চিলি ফ্লেক্স। প্রথমে মাংসটাকে নুন, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে মাংসগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। মাংসগুলো ভাজা হয়ে গেলে সাদা তেল ও কিছুটা বাটার দিতে হবে। এবার রসুন কুচিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। রসুন কুচিগুলো হালকা করে ভাজা হয়ে গেলে 1 চামচ ময়দা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আর কিছুটা জল দেব। এবার দেব চিলি ফ্লেক্স। ফুটতে শুরু করলে মাংসগুলো দিয়ে দেব। ঢেকে রেখে মাংসটা কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। মাংসটা সেদ্ধ হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার বাটার গার্লিক চিকেন পরিবেশনের জন্য তৈরি।